বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আশা করছি আপনারাও অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে একটা রেসিপি নিয়ে আসলাম। আশা করছি এই রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান আর পরবর্তী ভিডিওগুলো দেখতে পারেন। আজ আমি আমড়া মাখাবো বা আমড়ার ভর্তা বানাবো। যারা আমড়া খেতে বা টক খেতে ভীষণ পছন্দ করেন তাদের জন্য আমার এই ভিডিওটা। প্রতিদিন একটি করে আমড়া খেলে কি হয় জানলে আমড়া খাওয়া একদিনও মিস দিবেন না। আমড়ায় প্রচুর পরিমাণে পুষ্টিগুণ রয়েছে। আমড়ায় প্রচুর পরিমাণে ভিটামিন সি, ক্যালসিয়াম, ফাইবার, লৌহ আর অনেক কিছু পাওয়া যায়। আমরা ক্যালসিয়ামের চাহিদা পূরণ করে থাকি। আমরা ত্বক ভালো রাখতে সহায়তা করে থাকি, ত্বকের ব্রণ কমাতে, ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সহায়তা করে থাকি। সো আমরা খাওয়ার কোনো বিকল্প নেই আমি মনে করি। আমরা সর্দি, কাশি, ইনফ্লুয়েঞ্জার বিরুদ্ধে কাজ করে থাকি। সো আরও অনেক অনেক পুষ্টিগুণ রয়েছে আমরা খাওয়ার। সো আমরা চেষ্টা করব প্রতিদিন একটা করে হলেও আমরা খাওয়ার অভ্যাস গড়ে তোলার। এখন আমি চলে আসলাম মূল কাজে। এইগুলো এই আমড়াগুলো আমি গাছ থেকে পেরে নিয়ে এসেছি। সো একদম টাটকা। এখন আমি বাকলগুলো ফেলে দিয়ে তারপর আমড়াগুলো একটু ধুয়ে নিচ্ছি, কারণ বাকল ফেলে দেওয়ার পরে আমড়ার মধ্যে কিন্তু একটা কষ থাকে, সেজন্য আমি আমড়াগুলো আবার ধুয়ে নিচ্ছি পানি দিয়ে। সো এখন আমি সবগুলো আমড়া এভাবে স্লাইস করে কেটে নিয়েছি। সবগুলো আমড়া আমি এভাবে স্লাইস করে কেটে নিলাম। এখন আমি দিয়ে দিব একটা কাঁচামরিচ, আমি কুচি করে কেটে দিয়েছি, কাঁচামরিচ কুচি করে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, একটা লেবু পাতা কুচি করে কেটে দিয়েছি, ভাজা চিড়ে গুঁড়া দিয়ে দিলাম, এক চা চামচ চিনি, তারপর স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। আমি একটা চামচের সাহায্যে এভাবে মেখে নিচ্ছি। এভাবে কিন্তু আমরা মেখে খেলে, আমরা ভর্তা করে খেলে অনেক ভালো লাগে। আর গরমের সময় কিন্তু এরকম টক খাওয়ার কোনো বিকল্প নেই। সো মাখানো হয়ে গিয়েছে।
আসলে খেতে অনেক মজা হয়েছিল। আশা করছি আপনাদের কাছে এই রেসিপিটা অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ আমি আবারও বলছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশন পেয়ে যান আর পরবর্তী ভিডিওগুলো দেখতে পারেন। লাইক, কমেন্টস করতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ শেয়ার করে দেবেন আর আমার ফেসবুক পেজটা অবশ্যই ফলো করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।